Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর সকল বিষয়ের সিলেবাস নিয়ে। তো তোমরা ইতিমধ্যে জেনেছো যে বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সিলেবাস প্রণয়ন করা হয়েছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বা এনসিটিবি থেকে। তো অনেকে হয়তো সিলেবাস পেয়েছো, আবার অনেকে পাও নাই, বা অনেকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছো। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যারা খোঁজাখুঁজি করছো বা যারা পাও নাই তাদেরকে সব বিষয়ের সিলেবাস একসাথে দিয়ে দেওয়া। মনে করো এখানে যে দশ মিনিটের একটা ভিডিও, এই ভিডিওতে আমি তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সিলেবাস এখানে আলোচনা করব এবং আমি তোমাদেরকে অনুরোধ করব তোমাদের যতগুলো সাবজেক্ট আছে পাঠ্য বই সবগুলো নিয়ে তোমরা বসো এবং কলম নিয়ে বসো, এবং ভিডিওতে যখন যে সাবজেক্ট দেখাবো সেই সাবজেক্ট অনুযায়ী তোমরা দাগিয়ে নিবে, যেন পরবর্তীতে তোমাদের আর খোঁজাখুঁজি করতে না হয়, পরবর্তীতে যেন প্যারা খাওয়া না লাগে এবং বিভিন্ন ধরনের ভিডিও যেন না দেখা লাগে, এক ভিডিওতে যেন তোমরা পেয়ে যাও অনেকটা কম্বো প্যাকের মতো, ঠিক আছে? তো চলো আমরা শুরু করবো। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে দাও এবং নোটিফিকেশন বেলটি ওপেন করে দাও এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও পেতে, ঠিক আছে? তো আমরা প্রথম বাংলা দিয়ে শুরু করি। তোমাদের প্রথমে বাংলা সাবজেক্টের সিলেবাস সপ্তম শ্রেণীর বাংলা সাবজেক্টে প্রথমে তোমাদের আসে প্রথম অধ্যায়, অর্থ হচ্ছে প্রসঙ্গের মধ্যে যোগাযোগ করি, তোমাদের পৃষ্ঠা নং। আমি আরেকটা কথা বলি, তোমরা পৃষ্ঠা নং বেশি খেয়াল রাখবা। তোমরা কি করবা, বইয়ের ভিতরে বই উল্টাও, সূচিপত্র উল্টাও, পৃষ্ঠা নংটা লিখে রাখো বার্ষিক পরীক্ষা দিয়ে, তাহলে মনে থাকবে। তো তোমাদের প্রথম অধ্যায় থাকবে, দ্বিতীয় অধ্যায় থাকবে প্রমিত ভাষায় কথা বলি, তিন নম্বর অধ্যায় থাকবে অর্থ বুঝে বাক্য লিখি, তোমার পৃষ্ঠা নংটা খেয়াল করবা। তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় থাকবে চারপাশের লেখার সাথে পরিচিত হই, ষাট থেকে একাত্তর পৃষ্ঠা, ঠিক আছে? আর একটা এখানে আরেকটা কথা, তোমার এখানে পৃষ্ঠা নং খেয়াল করবা, যেমন প্রথম অধ্যায় এক থেকে তেরো পৃষ্ঠা না, দ্বিতীয় অধ্যায় চোদ্দ থেকে পঁচিশ, তৃতীয় অধ্যায় ছাব্বিশ থেকে উনষাট, কিন্তু চতুর্থ অধ্যায় গিয়ে শেষ শুরু হয়েছে এই ষাট থেকে একাত্তর তো শেষ হয়েছে। তারপর হচ্ছে আবার পঞ্চম অধ্যায় কি করছে, বুঝে পড়ে লিখতেছি কি এখানে ডিফারেন্স আছে, এখানে বাহাত্তর থেকে প্রথমে ছিয়াশি বলছে, তার মানে ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই বাদ পঁচানব্বই থেকে একশো তিন পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? তো ঠিক ষষ্ঠ অধ্যায়ে তোমরা একশো সতেরো থেকে একশো পঁয়ত্রিশ পর্যন্ত পড়বা, তারপর একশো চুয়ান্ন থেকে একশো বাষট্টি পর্যন্ত পড়বা। এটা হচ্ছে বাংলা সিলেবাস, ঠিক আছে? দাগিয়ে নাও। তারপর বাংলা পর আসছে ইংরেজি সিলেবাস। ইংরেজি সিলেবাস নিয়ে কথা বললে আসে এখন তোমাদের প্রথমে আট নম্বর অধ্যায় যেটা আছে ওইটা বলছে যে হিরোস অফ বেঙ্গল, ঠিক আছে? এটা ছিয়াত্তর থেকে তিরাশি পৃষ্ঠা পর্যন্ত পড়ে নিবা। তারপর সুভাষ প্রমিস বা সকালের প্রমিস এটা আর কি, একশো তেরো থেকে একশো পঁচিশ পর্যন্ত পড়ে নিবে। এটা হচ্ছে কত নম্বর অধ্যায়? বারো নম্বর অধ্যায়। প্রথমে আট নম্বর অধ্যায়, তারপর বারো নম্বর অধ্যায়, মাঝখানের অধ্যায়গুলো কি বাদ। তারপর তেরো নম্বর অধ্যায় be the best of the whatever you are, এটা পৃষ্ঠা নম্বরটা দেখে নাও। তারপর চোদ্দ নম্বর অধ্যায় আওয়ার ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, দেন হচ্ছে যে পনেরো নম্বর অধ্যায় পড়বা রাইটিং উইথ এ পারপাস, পৃষ্ঠা নং দেখে নাও। ষোলো নম্বর অধ্যায় অ্যাজ you like it, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের ইংরেজি সিলেবাস সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের জন্য, ঠিক আছে? তোমরা এটা তোমাদের ইংলিশ বইয়ে দাগিয়ে নাও। দেন আসবে আমরা গণিত নিয়ে কথা বলবো এখন।
গণিতে প্রথম হচ্ছে যে তোমাদের সাত নম্বর অধ্যায় বাইনারি সংখ্যার গল্প, একশো একচল্লিশ থেকে একশো ষাট পৃষ্ঠা। তারপর হচ্ছে যে চলবৃত্ত চিনি আট নম্বর অধ্যায়। তারপর হচ্ছে নয় নম্বর অধ্যায় বীজগণিতিক রাশির উৎপাদক ও গসাগু লসাগু, ঠিক আছে। তারপর দশ নম্বর অধ্যায়, নয়ের পরে নানা আকৃতি নানা রকম আকৃতি মাপি, ঠিক আছে। এগারো এগারো নম্বর অধ্যায় নাই, তার মানে বারো নম্বর অধ্যায় বীজগাণিতিক রাশির সমীকরণ। তারপর হচ্ছে তেরো নম্বর অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, তোমরা এগুলোর জন্য প্রিপারেশন নিবা। এবার আসবো আমরা বিজ্ঞান, তোমাদের বিজ্ঞান সিলেবাস নিয়ে। তো বিজ্ঞান সিলেবাস হচ্ছে যে প্রথমে এক নম্বর হচ্ছে ফসলের ডাক, প্রথম অধ্যায়, এটা মেবি অধ্যায় এক। আচ্ছা তোমার এটা হচ্ছে ক্রমিক নং, এটা হচ্ছে কি ক্রমিক নং, এগুলো বাদ। তোমরা এখানে অধ্যায় এক এখানে লিখে আছে অধ্যায় এক জৈবচিত্র এক দশমিক এক এবং এক দশমিক সাত পড়বা। এখানে এটা খেয়াল করবা এই দশমিক এক দশমিক এক দশমিক সাত এগুলা, কারণ এখানে বিভিন্ন পয়েন্ট আকারে আছে, পয়েন্ট অনুযায়ী পড়বা তোমরা। অধ্যায় দুই এর পড়বা যে দুই দশমিক এক এবং দুই দশমিক তিন, অধ্যায় তিনের পড়বা যে কি তিন দশমিক চার এবং তিন দশমিক সাত। ক্লিয়ার? মানে তিন দশমিক পাঁচ ছয় এগুলো পড়া লাগবে না, যেটা যেটা বলছে পয়েন্ট ওইটা এটা পড়বা। অধ্যায় চারের পড়বা যে কোষ বিভাজনে চার দশমিক এক চার দশমিক চার, অধ্যায় ছয়ের পড়বা যে তাপ ও তাপমাত্রা ছয় দশমিক দুই ছয় দশমিক চার এবং ছয় দশমিক সাত, এবং অধ্যায় আট যেটা আছে সেটা থেকে পড়বা কাজ শক্তি ও ক্ষমতা থেকে আট দশমিক এক পড়বা, আট দশমিক তিন এবং আট দশমিক চার এবং আট দশমিক চার থেকে ছয়, তার মানে আট দশমিক চার পাঁচ ছয় তিনটা। ক্লিয়ার? অধ্যায় পাঁচ থেকে পড়বা পাঁচ দশমিক এক এবং পাঁচ দশমিক পাঁচ, সরি পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক পাঁচ, মানে পাঁচ দশমিক এক দুই তিন চার পাঁচ, চার পাঁচটা পড়তে হবে। ওই এখানে মাঝখানে হাইপেন দিস, হাইপেন মানে কি থেকে। অধ্যায় এগারো থেকে পড়বা, তার মানে তোমাদের অনেকগুলো অধ্যায় মাঝখানে বাদ গেছে। অধ্যায় এগারো থেকে পড়বা এগারো দশমিক এক, এগারো দশমিক চার এবং এগারো দশমিক আট। তোমাদের পাঠ্য বই খুললে খুললে কিন্তু এগুলো বুঝবা, ঠিক আছে। অধ্যায় বারো নম্বর অধ্যায় থেকে তোমরা পড়বা বারো দশমিক দুই এবং বারো দশমিক তিন। তো এটা হচ্ছে তোমাদের বিজ্ঞান সিলেবাস। এবার আমরা তোমাদের সমাজ সিলেবাসে চলে যাবো, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এবার আসতেছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। প্রথম অধ্যায় হচ্ছে যে বাংলা অঞ্চল ও এটা ক্রমিক নং দিছি, এটা অধ্যায় না, ঠিক আছে। অধ্যায় হইতে পারে, ক্রমিক নংটা খেয়াল করবা খালি, এটা অধ্যায় না, এটা হচ্ছে ক্রমিক নং মানে সিরিয়াল আর কি। তোমাদের মেন পৃষ্ঠা নং খেয়াল করবা, মানে তোমাদের সমাজ উনপঞ্চাশ পৃষ্ঠা থেকে শুরু। এই যে বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধান, এটা তো অধ্যায়ের নাম, উনপঞ্চাশ পৃষ্ঠা থেকে শুরু চৌষট্টি পৃষ্ঠা পর্যন্ত। তারপর হচ্ছে মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধুরা, পৃষ্ঠা নং দেখে নাও। সামাজিক বা রাজনৈতিক বা কাঠামো রাজনীতি রীতিনীতি, এটা হচ্ছে তিরানব্বই থেকে একশো আঠারো পৃষ্ঠা। টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা একশো বত্রিশ থেকে একশো আটান্ন পৃষ্ঠা। তো সম্পদের কথা একশো উনষাট থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের কিসের সিলেবাস, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ সপ্তম শ্রেণীর। এবার আসবো আমরা ডিজিটাল প্রযুক্তির সিলেবাস নিয়ে। ডিজিটাল প্রযুক্তি তোমাদের প্রথমে শিখন অভিজ্ঞতাগত দুই, বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যবহার বিশ থেকে সাতত্রিশ পৃষ্ঠা, আমি যদি হই রোবট এটা একষট্টি থেকে চুরাশি পৃষ্ঠা, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সাতানব্বই থেকে একশো বারো পৃষ্ঠা এবং যোগাযোগের নিয়ম মানে একশো তেরো থেকে একশো আঠাশ পৃষ্ঠা। এটা হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি সপ্তম শ্রেণীর, ঠিক আছে। এটা তোমরা তোমাদের বই দাগিয়ে নাও। বিশ থেকে সাতত্রিশ, কিন্তু সাতত্রিশের পরে আটত্রিশ উনচল্লিশ এগুলো নাই, অধ্যায় ডাইরেক্ট দুই নাম্বার থেকে ডাইরেক্ট পাঁচ নাম্বারে চলে গেছে, খেয়াল করছো? তো ওই অনুযায়ী প্রিপারেশন নেবা, ভুলভাল বা প্রিপারেশন নিয়ে না, এটাতে বি কেয়ারফুল।
এবার আমরা আসবো জীবন ও জীবিকা নিয়ে। জীবন ও জীবিকার সিলেবাসটা দেখে নিবো এখন। জীবন ও জীবিকা প্রথম ক্রমিক নম্বর হচ্ছে আগামী স্বপ্ন। এটা ক্রমিক নং এক মানে অধ্যায় নং এক না, এটা এটা বাদ, এটা মানে সিরিয়াল বলছে, সিরিয়াল তোমার হচ্ছে এটা দেখবা, আগামী স্বপ্ন অধ্যায় যেটা আছে ওইটা দেখবা, অভিজ্ঞতার নাম। পরে কত পৃষ্ঠা থেকে শুরু খেয়াল করবা যে উনচল্লিশ পৃষ্ঠা থেকে পড়া শুরু করবা, তোমরা আবার এক পৃষ্ঠা থেকে শুরু করিও না, উনচল্লিশ থেকে ছাপ্পান্ন। তারপর হচ্ছে আর্থিক ভাবনা সাতান্ন থেকে আটান্ন, আমার জীবনের লক্ষ্য হচ্ছে উনআশি থেকে ছিয়ানব্বই, দশে মিলে করে গেছে হচ্ছে সাতানব্বই থেকে একশো বারো, এবং স্কিল কোর্স দুই, কেয়ার গিভিং এক, একশো উনপঞ্চাশ থেকে একশো ছেষট্টি। তার মানে একশো বারোর পর থেকে ডিরেক্ট একশো লাফে এক লাফে কোথায় চলে আসছে একশো উনপঞ্চাশে, তার মানে একশো বারো থেকে একশো আটচল্লিশ পর্যন্ত এগুলো বাদ, একশো উনপঞ্চাশ পৃষ্ঠা থেকে একশো ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়বা। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তোমরা যে ছক পূরণ করো তোমাদের বইয়ে, বইয়ে ছক পূরণের ক্ষেত্রে এটা খেয়াল রাখবা, সিলেবাস অনুযায়ী ছক পূরণ করবা, এর বাইরে গিয়ে ছক পূরণ করতে যাইও না। তুমি যদি একশো বারো এর পর থেকে ছক পূরণ করতে যাও তোমার তো লস হবে, তাহলে জিনিসটা দরকার নাই তো। যেখানে যত সিলেবাসে ঠিক যতটুকু বলা হয় ততটুকু করবা ছক পূরণ। এবার আমরা কথা বলবো শিল্প সংস্কৃতি নিয়ে। শিল্প সংস্কৃতিতে বলা হয়েছে এখানে, ওই তো এখানে বলে দিচ্ছে স্বাধীনতা আমার অভিজ্ঞতার নাম, তারপর বৈচিত্র্যে ভরা বৈশাখ, কাজের মাঝে শিল্প খুঁজি, প্রাণ প্রকৃতি। এই চারটা, এই চারটা অধ্যায় দেখে নিবা তোমরা, এই চারটা অধ্যায় পুরো দেখে নিবা, ক্লিয়ার? এখানে এগুলো বলা হয়েছে মানে কি কি করতে হবে, ছবি আঁকতে হবে, আলপনা আঁকা, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? এই চারটা অধ্যায় শিল্প সংস্কৃতির আর কোনো বেশি কিছু নাই। এবার আমরা চলে যাব পরবর্তী বিষয়, স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষার সিলেবাস হচ্ছে অভিজ্ঞতার নাম প্রথম অধ্যায়, এটা হচ্ছে অধ্যায়ের নাম ডিরেক্ট, আর এটা হচ্ছে ক্রমিক নং মানে সিরিয়াল, এটা মানে সিরিয়াল আর এটা মানে অধ্যায়, ঠিক আছে? নিরাপদ ও সুষম খাবার খায় সুস্থ জীবন পাই, অধ্যায় এক থেকে আঠারো। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় এখানে আছে, দ্বিতীয় অধ্যায় পড়ে নেবে খেলাধুলা করি সুস্থ জীবন, সুস্থ সুন্দর জীবন। তৃতীয় অধ্যায় হচ্ছে যে রোগ মোকাবেলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়। তারপর চতুর্থ অধ্যায় হচ্ছে যে কৈশোরের আনন্দযাত্রা। পঞ্চম অধ্যায় হচ্ছে যে বেড়ে উঠি মন ও মননে। তারপর হচ্ছে সপ্তম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় বাদ, তাহলে তার মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় বাদ, তার মানে যোগাযোগের সঠিকভাবে প্রয়োজন বিকাশ করি, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের কি স্বাস্থ্য সুরক্ষা, ক্লিয়ার? এবার আমরা আলোচনা করবো ইসলাম ও নৈতিক শিক্ষা নিয়ে। ইসলাম ও নৈতিক শিক্ষা দেখে নাও তোমরা কি কি আছে এখানে। আচ্ছা, এটা হচ্ছে সিলেবাস না, সিলেবাস এখানে নিচে, নিচে এটা হচ্ছে সিলেবাস তোমাদের। প্রথম অধ্যায় থাকবে সম্পূর্ণ একবারে পুরো পড়বা প্রথম অধ্যায়, ওই পৃষ্ঠা নং বলে দিছে। দ্বিতীয় অধ্যায় শুধুমাত্র সাউম এবং জাকাত যে বিষয়বস্তু আছে, যে পয়েন্টগুলো আছে ওগুলো পড়বা, ঠিক আছে? তৃতীয় অধ্যায় থেকে পড়বা সূরা নাস, সূরা কাফিরুন আর আসর আর মুনাজাত মূলক হাদিস বিভিন্ন আছে ওগুলা। আর চতুর্থ অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে, মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত চতুর্থ অধ্যায়। আর পঞ্চম অধ্যায় যেগুলো যেগুলো আছে ওগুলো ওগুলো, যেমন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এগুলো পড়বা। এবং ষষ্ঠ অধ্যায় পড়বা সম্পূর্ণ। তার মানে তোমাদের হচ্ছে যে প্রথম অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ সম্পূর্ণ, আর বাকিগুলো পয়েন্ট আকারে বলে দিছে, ক্লিয়ার? এটা হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা।
যারা হিন্দু হিন্দু ধর্মে আছে তাদের জন্য হচ্ছে এটা, তাদের জন্য এটা দেখে নাও। তারা অধ্যায়ের নাম বলে দিচ্ছে ঈশ্বরের স্বরূপ, তারপর হচ্ছে পূজা পার্বণ, মন্দির ও তীর্থক্ষেত্র, তারপর যোগসান, নৈতিক মূল্যবোধ, আদর্শ, জীবনচরিত। খেয়াল করবে এখানে তোমরা পৃষ্ঠাগুলো খেয়াল করবা। তো মানে ষোলো থেকে আঠাশ পৃষ্ঠা পড়বা, তারপর পঁয়ত্রিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, সাতান্ন থেকে বাষট্টি, তেষট্টি থেকে একাত্তর, পঁচাত্তর থেকে উনআশি, বিরাশি থেকে পঁচাশি। পৃষ্ঠা নং অনুযায়ী যদি পড়ো তাহলে আর অধ্যায় অধ্যায় নিয়ে প্যারা খাওয়া লাগবে না, ঠিক আছে? এটা হচ্ছে হিন্দু ধর্মের জন্য। এবার আসবো আমরা বৌদ্ধ ধর্মে। বৌদ্ধ ধর্মে যারা আছে তাদের জন্য এটা তৃতীয় অধ্যায়, তোমাদের তৃতীয় অধ্যায় থাকবে, পঞ্চম অধ্যায় থাকবে, সপ্তম অধ্যায় থাকবে, অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায় থাকবে। তোমরা জাস্ট পৃষ্ঠাগুলো খেয়াল করো, এখানে পৃষ্ঠাগুলোর কি কি নাম বলা হয়েছে ওগুলো খেয়াল করবা, ঠিক আছে? তাহলে তোমরা হয়ে যাবে। কারণ এখানে আর আলাদা করে অধ্যায়ের নাম বলে দিচ্ছি এখানে, মানে কোনো পয়েন্ট আলাদা করে পড়তে বলা নেই, সম্পূর্ণ অধ্যায় পড়বা। তারপর খ্রিস্টীয় ধর্ম যারা আছে তাদের জন্য হচ্ছে অঞ্জলি দুই এবং অঞ্জলি তিন, পৃষ্ঠা নং হচ্ছে যে তোমার উনচল্লিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা পড়বা এবং ছাপ্পান্ন থেকে বিরাশি পৃষ্ঠা, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবা। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।